আজকের অনুষ্ঠান মূলত আমাদের নান্দনিক মানুষ, আলোকিত মানুষ, গবেষক ডক্টর আনসার আহমদুল্লাহর উপরে আমাদের পুরাতন একটি ম্যাগাজিন আজকের শতাব্দী, যেটা 90 দশকের শেষের দিকে প্রকাশিত হতো, সেই ম্যাগাজিনের 2025-এর একটি সংখ্যা আমরা উৎসর্জন যেটা করেছি আমাদের গবেষক আলোকিত মানুষ ডক্টর আনসার আহমদুল্লাহর উপর। আমরা এটা, এই পুরো সংখ্যাটাই আমরা আজকে প্রকাশ হলো, যেটি আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন হলো, প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়েছে। বিশেষ করে এটি লিখেছেন এই বিলেতে যারা এই আনসার আহমদুল্লাহ ভাইকে জানেন, চিনেন এবং আনসার আহমদুল্লাহ ভাইয়ের গবেষণার সাথে সম্পৃক্ত এবং তার সাথে স্বজন, বন্ধুজন যারা আছেন, তার দীর্ঘ জীবনের সাথী, তারাই লিখেছেন। এবং বিশেষ করে আনসার আহমদুল্লাহ ভাইয়ের সফলতাটুকু আমরা সম্মান দিয়েছি এভাবেই একটা স্মারক প্রকাশ করার মাধ্যমে। পাশাপাশি আজকে আরেকটা কবিতার বই বেরিয়েছে, যেটা বিলেতের 17 জন কবির কবিতা নিয়ে। এই দুটি, একটি কাব্য সংকলন আর একটি ম্যাগাজিনের বিশেষ সংখ্যা ডক্টর আনসার আহমদুল্লাহর উপরে। এবং এই অনুষ্ঠানে অনেক অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। যেমন ক্রয়ডনের ডেপুটি মেয়র কাউন্সিলর ইসলাম ভাই ছিলেন এবং জনপ্রিয় অভিনেতা স্বাধীন খসরু ভাই সহ এই ব্রিটেনের কমিউনিটির সাংবাদিক, সংস্কৃতিকর্মী এবং কবি সাহিত্যিকরা উপস্থিত হয়েছিলেন এবং এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন তাদের উপস্থিতি। এবং আমরা আজকে যে তাদের মাধ্যমে আরো কিছু জানতে পারলাম আনসার আহমদুল্লাহ ভাইয়ের উপর দিয়ে, তার জ্ঞান অর্জন, তার গবেষণা, তার শিল্প, সাহিত্য, সংস্কৃতি সম্পর্কে আমরা জানতে পারলাম। এটি একটি আমাদের, যদি আমরা বলি, এই প্রজন্মে এবং আগের প্রজন্মে একটা সেতু বন্ধন হয়েছে। আজকে দেখছেন তরুণ সমাজেরা আছেন, বয়োবৃদ্ধরা, প্রবীণ ব্যক্তিরাও আছেন, যাদেরকে আমরা সম্মান দিয়ে এখানে বসিয়েছি, তাদের কথা শুনেছি। এটি আমাদের একটা তরুণ প্রজন্ম এবং আজকের প্রজন্ম এবং প্রবীণদের মধ্যে একটা সেতুবন্ধন সৃষ্টি হলো। আমি আশা করবো ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি যেভাবে এবং ব্রিটিশ বাংলা প্রোগ্রেসিভ রাইটার্স ইউনিটির সহযোগিতায় যেভাবে অনুষ্ঠানটি হয়েছে, আগামীতেও এরকম ব্যক্তি যারা কমিউনিটিতে কাজ করবেন তাদেরকে আমরা সম্মান জানাবো। এটি সকলের কাছে প্রত্যাশা। ধন্যবাদ।
অধ্যক্ষ শাহেদ রহমান সম্পাদিত ডক্টর আনসার আহমেদুল্লাহর ডক্টরেট ডিগ্রি অর্জন উপলক্ষে বিশেষ সংখ্যা প্রকাশ করেছেন আজকের শতাব্দী। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শাহেদ রহমানকে এ ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্য এবং ডক্টর আনসার আহমেদুল্লাহকে সম্মানিত করা মানে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিকে সম্মান প্রদান করা। এজন্য আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সুন্দর আয়োজনের জন্য। আর আজকের যে অনুষ্ঠান ছিল, আমরা গতানুগতিক অনুষ্ঠানের চেয়ে একটু ভিন্ন মাত্রায় আনসার ভাইকে নিয়ে একটি প্রীতি আড্ডার আয়োজন করেছি এবং এই ম্যাগাজিনের মোড়ক উন্মোচন অনুষ্ঠান ছিল। এবং এই অনুষ্ঠানে অনেক আলোকিত জন এসেছেন, অনেক কষ্ট করে আমাদের অনুষ্ঠানকে সফল করেছেন। আমরা সকলের প্রতি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটি সুন্দর এবং উপভোগ্য অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য।